ঢাকা বাংলাদেশের রাজধানী আর বগুড়াকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার। আর ঢাকা থেকে প্রতিনিয়ত অনেক মানুষকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়াতে যেতে হয়। তাই অনেকেই জানতে চান ঢাকা থেকে বগুড়া যাওয়ার জন্য সেরা পাঁচটি বাসের ভাড়া ও যাবতীয় সকল তথ্যাদি। আর আপনিও যদি তা সম্পর্কে জানতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমরা এই সকল তথ্য সম্পর্কে আলোচনা করতে চলেছি। তো চলুন তাহলে শুরু করা যাক। ঢাকা থেকে বগুড়ার সড়কপথে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো এবং আপনি চাইলে ঢাকা থেকে বগুড়া চব্বিশ ঘন্টা বাস পাবেন, কারণ বগুড়া উত্তরবঙ্গের প্রবেশদ্বার হওয়ায় রংপুর বিভাগের সকল বাস এবং রাজশাহী বিভাগের বেশিরভাগ বাস এদিক দিয়ে চলাচল করে। ঢাকা থেকে বগুড়া সড়কপথে দূরত্ব একশো তিরানব্বই কিলোমিটার। সময় লাগতে পারে আনুমানিক চার ঘন্টা মতো। তাছাড়া রাস্তার ট্রাফিক এবং আপনার নির্দিষ্ট ভ্রমণ সঙ্গীর উপর ডিপেন্ড করবে এই সময়টা। এই রুটে নন এসি থেকে শুরু করে বিলাসবহুল এসি কোচ পর্যন্ত বিভিন্ন ধরনের বাস চলাচল করে। সাধারণত পাঁচশো টাকা থেকে শুরু হয়ে তেরোশো টাকা পর্যন্ত ভাড়া হয়ে থাকে, যা নির্ভর করে বাসের ধরন ও আসনের মানের উপর। নাম্বার ফাইভ, এনা ট্রান্সপোর্ট হিনোকো ওয়ানজে নন এসি বাস ভাড়া মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। Number four, Orient Travels Mercedes Benz non A C এবং হিনোকো ওয়ানজে নন এসি বাস ভাড়া পাঁচশত পঞ্চাশ টাকা। নাম্বার থ্রি, সাফাতে আলী পরিবহন হিনোকো ওয়ানজে নন এসি বাস ভাড়া পাঁচশত পঞ্চাশ টাকা। নাম্বার দুই, একতা ট্রান্সপোর্ট হিনোকো ওয়ানজে নন এসি বাস পাঁচশো পঞ্চাশ টাকা। নাম্বার এক, হানিফ এন্টারপ্রাইজ হিনোকো ওয়ানজে নন এসি বাস পাঁচশত পঞ্চাশ টাকা। সর্বোপরি এখন আপনাদেরকে জানানোর পালা হচ্ছে কোন ট্রেন সিট কীরকম। এখন আপনারা সিট নিয়ে অনেকে দ্বিধাতে ভুগবেন, তাই আপনাদেরকে একে একে সিট দেখিয়ে দিচ্ছি। অফলাইনে টিকিট কাটতে অবশ্যই বিশ্বস্ত কাউন্টার এবং অনলাইনে টিকিট কাটতে অবশ্যই নামি দামি প্ল্যাটফর্ম যেমন সহজ, বিডি টিকিটস এবং প্রত্যেকটি বাসের নিজস্ব প্ল্যাটফর্ম। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।
Yeah.